আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন আমরা আছি হইলো এই চাঁদপুরের দক্ষিণে। তো এইখানে আমরা এরকম কিছু অনুদান দিব। তো সকাল থেকেই লোক এইখানে ভিড় জমাইছে। লোকগুলার একটু চতুর্দিক থেকে ভিডিওগুলো নাও, এরকম ভাবে ওগুলো নাও, এরকম ভাবে নাও, হাতটা নাও। আসলে আমরা যে অনুদান দেবো, আবার আমরা যে এরকম ভাবে অনুদান দেবো, তো সকাল থেকে এখানে লোক ভিড় জমাইছে। তো আমরা এরকম ভাবে এইগুলা দেইখা জাস্টিফাই করে তারপরে এরকম ভাবে বুঝা শুনা তাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে? তো আপনি আপনার কথা বলেন, কি সমস্যা, কি কি জন্য আসছেন নিতে বলেন।
আসসালামু আলাইকুম। আমার স্বামী আমার ছয় মাসের বাচ্চা রেখে মারা গেছে। আমার একটা মেয়ে একটা ছেলে নিয়ে আমার চলতে অনেক সমস্যা, এই জন্য আমি অনুদানের জন্য আসছি এই জায়গায়।
হুম, আর কি সমস্যা?
আমার বাচ্চা নিয়ে চলতে আমার অনেক সমস্যা হয়, এই জন্য এখানে আসছি অনুদানের জন্য। আমার ঘরে বেড়া দিতে পারতাছি না, এক একজন তো সাহায্য সহযোগিতা চাইতাছি যাতে আমার ঘরের বেড়াটা দিতে পারি।
আচ্ছা, এই এলাকার চেয়ারম্যান মেম্বার বা এলাকার যারা চেয়ারম্যান মেম্বার আছে বা এলাকার যারা আছে তারা কি আপনার সহযোগিতা করে না?
হ্যাঁ, যা মাঝে মাঝে অনুদান আসলে আমার সাহায্য করে।
হুম
এই এই নিয়েই তো বাঁচতেছি, বাচ্চাগুলো নিয়ে তো আমার তো কোনো এমনি কোনো ইনকাম নাই গা, এটি দিয়েই চলতে ফিরতে আছে আর আমি কিছু কাজ করি।
হুম হুম। আর আপনার কি সমস্যা?
আমার সমস্যা ঘরে
উপরে উপরে ধরেন, উপরে ধরেন, উপরে, আরো উপরে, আরো উপরে ধরেন, এইখানে ধরেন, সামনে নিয়ে, হ্যাঁ
ঘরে আমার তিনটা বা তিনটা বাচ্চা মাইয়া, তিনটা মাইয়া, ইনকাম নাই, গাঙ্গে কোনো মাছ নাই, কোনো কিছু নাই, চলতে চলতে দুম এদিকে আমি বাসায় কাম করিয়া সংসার চালাই, কোনো বেটা রুজি নাই, কিন্তু বাচ্চাগুলো অনেক কষ্টে আছে চলিয়া, বাড়ি ঘর নাই, গাঙ্গে হলে ভাঙ্গিয়া গেছে গেছে, পানির ভিতরে অনেক বসবাস করি আমি, পানির ভিতরে বসবাস করি, ঘরের লগে পানি, হ্যাঁ একদম ঘরের লগে পানি, পানি ঘরের লগে পানি একদম দরজার সামনে যে পানি আপা দিলে পানি পাওয়া যায়, মন বগলে আমি অনেক বসবাস করতেছি ঠিক মতন না, গাঙ্গে মাছ নাই, কোনো কিছু না, আমি বাসায় কাম করে অনেক সংসার চালাই ইয়া করি, কষ্ট করে তিনজন যে করলে খাই, অনেক অনেক কষ্টে চলে, নিজেকে ইনকাম যদি কিছু দেয়, এই কারণে আমি আইছি।
একটু সামনে নিয়ে। হুম, ঘরের লগে পানি। আচ্ছা, এটা সামনে লয়ে কোন, আরো সামনে নেন। আপনার স্বামী কোনো কাজ কাম করে না? আসলে এখানে যারা আছে সবাই এরকম ভাবে দরিদ্র, সবাই অসহায়, এরকম ভাবে স্বামী আছে কিন্তু তারপরেও এখন নদীতে মাছ না থাকার কারণে। আর আমরা কালকে এরকম ভাবে খবরও নিলাম, জেলেদের জেলেদের কাছে এরকম কিছু জেলের কাছে গেছিলাম নদীর পাড়ে, তো এখানে জিজ্ঞাসা করলাম এরকম কি অবস্থা, তারা বললো যে এরকম ভাই নদীতে কোনো মাছ পাওয়া যায় না, নদীতে নদীর অবস্থা খুব খারাপ। তা আসলে আমরা এগুলো পর্যবেক্ষণ করছি।
তারপরে এখানে লোকজন যারা আছে তাদেরকে আমরা দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আসলে এখানে সকাল থেকে অনেক লোক ভিড় জমাইছে, তো সবাইকে আমরা কিছু কিছু দেওয়ার চেষ্টা করতেছি। সবাইকে আমরা ইনশাল্লাহ কিছু দেওয়ার চেষ্টা করতেছি, সবাই যাতে পায়। আমরা কাউকে নিরাশ করব না। কালকেও আমরা এরকম ভাবে ওই চরবরি এখানে অনেক লোকের আমরা দিছি, এখনো দেওয়ার চেষ্টা করতেছি। তো এটা যে চাঁদপুরের দক্ষিণে, এখানে খুবই সমস্যা এই জেলেদের জন্য। এখানে যে আসলে জেলেদের অবস্থা খুব খারাপ। আর সবচেয়ে বড় কথা হইলো এখানে এই মানুষের এই জন্য মানুষগুলা দরিদ্র বেশি, যে নদীর ভাঙ্গার কারণে এই মানুষগুলো হত দরিদ্র। আর এসে এটা হলো চাঁদপুরের দক্ষিণে। আপনাদেরকে কয়বার নদীতে ভাঙছে? আপনাদেরকে কয়বার ভাঙছে?
জি ভাঙছে, একবার ভাঙছে, একবার ভাঙছে।
একবার ভাঙছে। হ্যাঁ, একবার ভাঙছে। আর আপনাকে?
দুইবার ভাঙ্গা পড়ছে আমার ঘরে, দুইবার ভাঙ্গা পড়ছি।
হ্যাঁ, দুইবার ভাঙ্গা পড়ছে।
জি।
তো এইখানে এই লোকগুলার এরকম ভাবে কারো একবার, কারো দুইবার, বা কারো তার কারো তার চেয়ে বেশি মনে করেন এরকমও লোক আছে, দেখা গেছে পাঁচবার, ছয়বার, চারবার এরকমও ভাঙছে। তো ইনশাল্লাহ আপনারা সবার জন্য দোয়া করবেন ও আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি ও নতুন নতুন ভিডিও করতে পারি। আসলে এই এলাকার লোকগুলো এতই দরিদ্র, হ্যাঁ, যে লোকগুলো এতই দরিদ্র যে আপনারা কেউ এরকম ভাবে এইখানে যদি আসেন তা না, আর যদি না আসেন তাহলে উপলব্ধি করতে পারবেন না। এখানে আসলে আপনারা উপলব্ধি করতে পারবেন যে এই লোকগুলোর অবস্থাটা কি, আসলে এই লোকগুলা কতটা দুরবস্থার মধ্যে জীবনযাপন করতেছে। তো ইনশাল্লাহ আপনারা তাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমরা যাতে এরকম ভাবে এই কাজগুলো করতে পারি এই জন্য আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন। সহযোগিতা কিভাবে করবেন? এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার দিবেন, এই ভিডিওগুলো এই ভিডিওগুলো বেশি বেশি করে আপনারা শেয়ার দিবেন। এই ভিডিওগুলো যাতে এরকম ভাবে শেয়ার দিয়া এরকম মানুষের মাঝে ছড়ায় দিবেন, যাতে এইগুলা মানুষ দেখা মানুষ যাতে আগ্রহ পয়দা হয় এবং অন্যরাও যাতে এইসব এলাকায় এসে সহযোগিতা ও অনুদান দেয়, এরকম ভাবে আপনারা ছড়ায় দিবেন। তো ঠিক আছে, আপনি ইনশাল্লাহ খুশি আছেন তো?
হ্যাঁ, খুশি আছে, আল্লাহ যেন আবার দেয়, আবার পাই।
হ্যাঁ, হুম, দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে ইনশাল্লাহ?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ খুশি খুশি আছি, যাতে আপনারা আরো এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারেন এই দোয়া করি, এই আপনাকে আল্লাহ সামর্থ্য দিক।
হ্যাঁ, আচ্ছা, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।